বরাবরের মতো ক্যাচ মিস এবারও থাকলো। তবে সবথেকে দৃষ্টিকটু ব্যাপার হলো গ্রাউন্ড ফিল্ডিংয়ে যাচ্ছে তাই ছিল বাংলাদেশ। দুটো রান আউট মিস হলো, বেশ কয়েকটা বাজে ফিল্ডিং হলো, বাউন্ডারি লাইন থেকে বলগুলো বাইশ গজে আসতে অনেক সময় লাগছিল। সেই সুযোগে ব্যাটাররা দুবার বা তিনবার করে জায়গা পাল্টে নিচ্ছিলেন। এর সাথে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আঘাতও ছিলেনই। মাত্র পাঁচ রানের মধ্যে দুই উইকেট হারানো পাকিস্তানের হাল ধরেন খোদ অধিনায়ক। শুরুর ধাক্কা কাটিয়ে শুরু করেন পাওয়ার হিটিংয়ের প্রদর্শনী। এক ছক্কা আর আটটি চারের সৌজন্যে পেলেন হাফ সেঞ্চুরি। ফুল টসে আউট হওয়ার আগে করলেন চৌত্রিশ বলে ছাপ্পান্ন রান। বাংলাদেশের ফিল্ডারদের কল্যাণে পাকিস্তান বাড়তি কমপক্ষে বিশটা রান বেশি করে।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
শুরুর ভালো সূচনা করার পরও পাকিস্তানের রান যে দুইশো একে গিয়ে ঠেকল, সেটা ফিল্ডারদের বদান্যতায়। সালমান আর হাসান নওয়াজের গড়া ক্ষেত্রটা শেষের দিকে রাঙিয়ে দিয়ে যান শাদাব খান। ফিল্ডিংয়ে গড়পড়তা ভুল কম বেশি সবাই করেছেন। বাউন্ডারিতে স্লো ছিলেন জাকের আলী, বাউন্ডারিতে রেগুলেশন ফিল্ডিং মিস করেন তাওহিদ হৃদয়, বাউন্ডারি হয়। তানজিদ হাসান তামিম আর পারভেজ হোসেন ইমন ক্যাচ মিস করেন, যেটা পরবর্তীতে বাউন্ডারি হয়। ঘরের মাটিতে বাংলাদেশ দলকে যথেষ্ট সুযোগ দেয় পাকিস্তান, কিন্তু কাজে লাগাতে ব্যর্থ বাংলাদেশ দল। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।